হ্যালো বন্ধুরা, আজকে আমার সকাল সকাল কবুতর উড়াবো। আমার খোপের বেবি দুটা মোটামুটি ভালো দম করতেছে, প্রায় সাড়ে ছয় সাত। আজকে আপনাদের উড়ায় দেখাবো উড়ার স্টাইলটা এবং বাজি দেখেন কীভাবে এই যে উঠতেছে। বাজি ধরলে উপরে চলে যায়, এই হচ্ছে মেন সমস্যা। এক থেকে দুইবার ধরবে বাজি, তাই উপরে চলে যাবে। দুটো আমার খুব সুন্দর পাক মিলে ওরে। দুটো হচ্ছে আমার, একটা হচ্ছে বেনারসের চট দিয়ে করা, আর একটা হচ্ছে চটের চট বাচ্চা। এরা যত সময় উঠবে, দুই ঘন্টা উঠুক, পাঁচ ঘন্টা উঠুক, সারাদিন উঠুক, এ বাড়ি পরে উঠবে। এরা কখনো আলাদা বা সাইডে কখনো যাবে না। আজকে আকাশে একটু কালো কালো মেঘ বলে ভিডিও করতে সুবিধা হচ্ছে এবং দেখাইতে সুবিধা হচ্ছে। ওই যে বাজি করতেছে, দাঁড়ায় পরে বাজি করে। বাজির সাউন্ডও আছে মোটামুটি ভালোই, মিলের থেকে বাজি করলে ভালোই সাউন্ড শোনা যায়। এর থেকে জুম করা সম্ভব না। এই কবুতরগুলো সারাদিনই বাড়ি পড়ে থাকে, কোনো মানে ভ্যানিশ হয় না। আর এই কবুতরগুলো আমার কাছে অনেকে নিয়ে পাকিস্তানি কবুতরের সাথে জোর দিছে, কারণ পাকিস্তানি কবুতর হাইট অনেক বেশি এবং পাকিস্তানি কবুতরের সাথে যখন জোর দেওয়া হয় তখন হাইটটা অনেক কমে যায়, তখন বাড়ি পড়ে থাকে, মেমোরি অনেক ভালো। এই জন্য এই চট জেনারেশন বা আমার এই কবুতরগুলোর সাথে জোর দিলে অনেক ভালো ফলাফল পাচ্ছে। এই জন্য অনেকে আমার কাছে চাইছে বা অনেকে নিছে, নিয়ে অনেকে ভালো রেজাল্টও পাইছে। দাঁড়ায় পড়ে বাজি করতেছে যে ওদের এইখান থেকে এই পজিশনে অনেক সময় ওরে মেঘে ঢোকার সম্ভাবনা নাই, কারণ এরা বেশি মেঘের হাইট নিবে না। এরা এই পজিশনে আসে, আবার একটু উপরে ওঠে, আবার নিচে আসে। এই করে বেডিটা ব্যথা করতেছে, এই জন্য আপনাদের দেখাতে অনেকটা অসুবিধা হচ্ছে। বাজি করতেছে। লেজ ফুলায় সুন্দর করে, এরা কখনো লেজ বুঝায় ওড়ে না। অন্য অন্য কবুতর যখন লেজ বুঝায় ওড়ে, কোনো কোনো লেজ বুঝায় না। আমি এই মদ্দাটা, আমার যে কবুতর উঠতেছে তার মদ্দাটা যে দেখায়, এই যে এ হচ্ছে বাপ, বাচ্চা উঠতেছে তার বাপ হচ্ছে এই একটা, আর হচ্ছে মা, এই যে হচ্ছে বাপ, যে বাচ্চা উঠতেছে তার একটা হচ্ছে বাপ। আর বেনারস সেটটা আমার আপাতত আমার কাছে নাই, সাইডে। আজকে ভিডিও এই পর্যন্তই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবাইকে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। এবং আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা টেনে দেখবেন না, কারণ টেনে দেখলেও অনেকেই অনেক কিছু বোঝা যায় না, অনেক কিছু মিস হয়। সকালবেলা কোনো কবুতর ছাড়ে নাই, একটা ছাড়ছি আপনাদের দেখানোর জন্য। চট মাদি, আমার বেনারস মদ্দার এই মাদি দিয়ে পড়া, মদ্দাটা আমার কাছে নাই। আর এই জোরেরটা সেটটা চেঞ্জ করছি নতুন, এটাও সেট চেঞ্জ করছি। চোখ দেখলে মানে মন ভরে যাওয়ার মতন কবুতর, ওদের চোখ এটা পা কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করি। আসলে ফোন দিয়ে ভিডিও করি তো অনেকে বলছেন যে একটু ক্লিয়ার হওয়ার, আর আসলে রোদ না পাইলে ভিডিওটা অনেক ভালো হয় না। আচ্ছা মাদি চট মাদি চটমতা, আর এই মূল মদ্দারই বাচ্চা হচ্ছে দুইটা। চোখ দেখলে হচ্ছে মন ভরে যায়।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কী কবুতর সম্পর্কে জানতে চান এবং দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই কবুতর দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। এই যে কবুতর চলে গেছে গ্রিলের উপরে, সেজন্য ভিডিও আবার আসতে বাধ্য হলাম এই যে আপনাদের দেখানোর জন্য। দেখতে দেখতে চলে যাবে। এবার এই পজিশনে থাকবে, এর থেকে একটু হাইট নিতে পারে, কিন্তু কখনো ভ্যানিশ হবে না। এই কবুতর কখনো ভ্যানিশ হবে না, কবুতর কখনো ভ্যানিশ হওয়ার সম্ভাবনা নাই। যেটুকু উঠবে সারাদিন বাড়ি পড়ে উঠবে। এই জন্য এই কবুতরগুলো আমার বেশি ভালো লাগে, পুরো খুলনার পুরাতন জেনারেশনগুলো। এবং পাকিস্তানি কবুতরের সাথে জোর দিলে সাধারণত এগুলো হাইট কমে যায়, পাকিস্তানি কবুতর বাড়ি পড়ে থাকে এবং কবুতরগুলো দেখা যায়। কিন্তু অনেক চেষ্টা করে যেটুকু যতটা সম্ভব পারলাম দেখালাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।